রাইজেনের মধ্যে one of the best selling একটি প্রসেসর রাইজেন 5 5600 G। MSI এটার সাথে one of the best একটি motherboard MSI B450A Pro Max। DDR4 এর একটি র্যাম রেখেছি অরিয়র ব্র্যান্ডের 256 GB NVMe SSD, tempered glass সহকারে দুইটা RGB cooler সহকারে এই ক্যাসিংটি রেখেছি ওভো ব্র্যান্ডের।
সো ভিউয়ার্স, আবারও চলে আসলাম এক্সপার্ট ওয়ার্ল্ডের নতুন আরও একটি পিসি প্যাকেজের ভিডিও নিয়ে, আর সাথে আছে বরাবরের মতো ফরহাদ ভাই। ফরহাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের সবচেয়ে কম দামের যে প্যাকেজটা, তার দাম কত থাকবে?
9500 টাকা দিয়ে টোটাল পিসিটা,
আচ্ছা, একেবারে monitor, কিবোর্ড, মাউস সহ, রাইট?
জি, প্লাগ এন্ড প্লে করবেন।
মানে বাসায় গিয়ে জাস্ট প্লাগ ইন পেলে। আচ্ছা, পাশাপাশি আর কি কি প্যাকেজ থাকবে?
পাশাপাশি জাতীয় যে খ্যাতপ্রাপ্ত প্রসেসর দিয়ে যে পিসি বিল্ডটা সর্বোচ্চ সেলার যে প্রসেসরটা ইন্টেলের মধ্যে সেটা আছে, যেটাকে জাতীয় প্যাকেজ বলা হয়, তার সাথে সাথে রাইজেনেরও জাতীয় প্যাকেজটা রেখেছি আজকে এই পিসি বিল্ডে।
মানে জাতীয় প্যাকেজ যেটাকে বলা হয়, বাজেটের মধ্যে আর কি। আচ্ছা, এটার বাজেট কত থাকবে?
এটার বাজেট মানে 30-এর মধ্যে থাকবে, অনেকে যাচ্ছে যে 30-এর মধ্যে।
আচ্ছা, তো আজকে সবগুলা কিন্তু বাজেটের মধ্যে এবং কাজের জন্য সেরা হবে। তো কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপ লোকেশন হলো Dhaka New Elephant Road, Multiplan Centre, level 9, shop number 9789, Expert World.
আচ্ছা, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আমাদের?
প্রথমেই শুরু করি আজকে যেটা সর্বনিম্ন বাজেটের মধ্যে রেখেছি core i3 second জেনারেশনের পিসি 9500 টাকার মধ্যে।
9500 টাকা,
এটিতে প্রসেসর থাকবে core i3 second generation, CPU cooler থাকবে ইন্টেলের একটি সিপিইউ কুলার। এটি দিয়ে আপনারা ডাটাবেজের কাজ থেকে শুরু করে আপনার অফিসিয়াল ওয়ার্ড এক্সেলের যেসব কাজগুলো রয়েছে সেই সব কাজগুলো করতে পারবেন। তারপরে আপনারা যদি ফ্রিল্যান্সিংয়ে অনেকে ডাটাবেজের কাজ থাকে, ফ্রিল্যান্সিং মার্কেটে অনেক ডাটাবেজের কাজ থাকে, তারা আপনার ব্রাউজিংয়ের কাজ এইসব কাজগুলো করতে পারবেন। আপনাদের যেই কোনো ইনস্টিটিউশন থাকে বা আপনাদের প্রশিক্ষণ কেন্দ্র থাকে তাদের জন্য এই পিসিগুলো, হ্যাঁ বেসিক লেভেলের তাদের জন্য এই পিসিটা ওয়ান অফ the best.
মানে বেসিক লেভেলে যারা শুরু করতে যাচ্ছেন, মোটামুটি কাজ করবেন, তাদের জন্য এটা বেস্ট। আচ্ছা,
এটিতে আমরা মাদারবোর্ড রেখেছি ব্র্যান্ড নিউ, এই জন্য আমরা বলি যে বেস্ট, কারণ কম্পোনেন্টগুলো এটার সাথে ওয়ান অফ the best কম্পোনেন্টগুলো রাখা হয়েছে। একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, আপডেট যত ধরনের পিসা রয়েছে, HDMI থেকে শুরু করে অডিও NVMe স্লটটাও রয়েছে। আপনি চাইলে ইন ফিউচারে NVMe একটা SSDও ইউজ করলে স্পিডটা অ্যাকুরেট পাবেন। সো এটি ব্র্যান্ড নিউ হওয়াতে আপনারা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটির সাথে র্যাম হিসেবে রেখেছি DDR3 4 GB RAM, 1 বছর ওয়ারেন্টি থাকবে এই র্যামটিতে। আর কেউ চাইলে কাস্টমাইজ করে 4 GB থেকে 8 GB বা 8 GB থেকে 8 8 16 GB পর্যন্ত করে নিতে পারবে।
ওকে,
আর এই প্যাকেজটিতে আমরা ক্যাসিং রেখেছি অফিসিয়াল লুকিং এ একটা ওভো ব্র্যান্ডের ক্যাসিং। আর এই টোটাল পিসিটাকে পাওয়ার জেনারেট করার জন্য হাই পাওয়ার ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি বিগ ফ্যানের। কেউ চাইলে এখানে আপনারা পাওয়ার সাপ্লাইও কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনাদের যদি পছন্দ থাকে যে 2 বছর ওয়ারেন্টি বা ব্র্যান্ড নিউ প্রোডাক্টগুলো আপনাদের যে আমাদের কাছে ওভো রয়েছে, ভ্যালুটপ রয়েছে, ওই পাওয়ার সাপ্লাই তো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আমরা এই পিসিটিকে সুপার ফাস্ট করার জন্য এসএসডি ইউজ করতেছি অরিয়র ব্র্যান্ডের 128 জিবি। এটা রিড রাইট স্পিড খুবই চমৎকার রিড রাইট স্পিড। আপনার যে পিসিটাকে ওপেন করার জন্য এবং শাটডাউন করার জন্য যে স্পিডটা প্রয়োজন ওয়ান অফ the best এই এসএসডিটা এই রেঞ্জের মধ্যে 3 বছর ওয়ারেন্টি থাকবে ব্র্যান্ড নিউ হওয়াতে।
চাইলে তো এসএসডি আপডেট করে নিতে পারবে প্রাইস বাড়িয়ে।
হ্যাঁ, আপডেট করে নিতে পারবেন বা ব্র্যান্ডও চেঞ্জ করে আপনার যদি পছন্দের অন্য কোনো ব্র্যান্ড থাকে সেটাও করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এই প্যাকেজের মধ্যে আমরা কিবোর্ড মাউস রেখেছি অফিসিয়ালি একটা হাই পাওয়ার ব্র্যান্ডের কিবোর্ড এবং এইচপি ব্র্যান্ডের মাউস রেখেছি।
অফিসিয়াল কিবোর্ড মাউস,
হ্যাঁ, কিবোর্ড মাউস কেউ চাইলে আপনি অন্য কোনো ব্র্যান্ডেই নিতে পারেন, ভ্যালুটপ নিতে পারেন, A4 take নিতে পারেন, লজিটেক নিতে পারেন, সেটা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আমরা এই প্যাকেজটিতে monitor হিসেবে রেখেছি হাই পাওয়ার ব্র্যান্ডের স্কোয়ার সাইজের একটি 17 ইঞ্চি monitor, একটি 60 হার্টসের একটি রিফ্রেশ রেটের monitor, যেটিতে আপনারা ভিজিএ, এইচডিএমআই দুইটা পোর্টেই পেয়ে যাবেন। আপনাদের আউটপুট রেজলিউশনের জন্য অ্যাকুরেট একটা রেজলিউশন পেয়ে যাবেন। সো এই টোটাল প্যাকেজটি আজকে মাত্র 9500 টাকায় আপনি বিল করে নিতে পারবেন। তার পাশাপাশি নিয়ে এসেছি core i5 এর 6 জেনারেশন। যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, বাজেট কম, বা আউটসোর্সিং করতে যাচ্ছেন, ভিডিওগ্রাফিকের কাজ করতে যাচ্ছেন, তাদের বাজেট কম, core i5 6 generation আপনার জন্য একটি আদর্শ পিসি। কারণ এটার আপনার যেই মানের আপনার ভিডিওগ্রাফিং এর কাজ টাজ করতে যাচ্ছেন, আপনি প্রাইমারি লেভেলের এবং কি মিড রেঞ্জ পর্যন্ত এই কাজটা করে নিতে পারবেন। ইন ফিউচার আপনি চাচ্ছেন যদি আরেকটু প্রফেশনাল হতে, তাহলে আপনি একটা গ্রাফিক্স কার্ড ইউজ করলেই আপনি এটা দিয়েও প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে পারবেন। আর এটির সাথে ইন্টেলের বরাবরই একটা সিপিইউ কুলার থাকবে। আর মাদারবোর্ড হিসাবে রেখেছি আমরা বরাবরই ব্র্যান্ড নিউ মাদারবোর্ড ইসোনিক ব্র্যান্ডের 110 একটি মাদারবোর্ড, যেটি DDR4 supported motherboard. এটিতে আপনারা DDR4 এবং HDMI, NVMe সকল ধরনের আপডেট ফিচার তো থাকবেই। আর DDR4 হওয়াতে আমরা এটার সাথে র্যাম ইউজ করেছি অরিয়র ব্র্যান্ডের DDR4 এর 8 GB 2666 মেগাহার্টসের। কারো যদি কাস্টমাইজ করতে ইচ্ছা হয় বা অন্য কোনো ব্র্যান্ড চয়েস থাকে সেটাও করে নিতে পারবেন। বাট আমরা এই প্যাকেজের সাথে 3 বছর ওয়ারেন্টি সহকারে এই র্যামটি রেখেছি। আর এসএসডি হিসাবে রেখেছি বরাবরই অরিয়র ব্র্যান্ডের রিড রাইট স্পিড। আমরা বলে থাকি যে এই রেঞ্জের মধ্যে ওয়ান অফ the best একটা রিড রাইট স্পিড সহকারে আপনি এসএসডি পেয়ে যাবেন অরিয়র ব্র্যান্ডের 3 বছর ওয়ারেন্টি সহকারে। সো এই প্যাকেজটি তো বরাবরই ক্যাসিংটা দেখতে পারতেছেন, খুবই চমৎকার ওভো ব্র্যান্ডের সিঙ্গেল স্টিক RGB মানে একটা ক্যাসিং রেখেছি। আপনারা যারা RGB হালকা মধ্যে সিম্পলের মধ্যে একটু RGB চাচ্ছেন তাদের জন্য এই ক্যাসিংটা খুবই চমৎকার।
মানে যারা সিম্পলের মধ্যে RGB চান,
সামনে ম্যাশ সিস্টেম রয়েছে, হাফ ম্যাশ মানে সেমি ম্যাশ যেটাকে বলা হয়, এবং কি সাইডে আপনারা চাইলে আরেকটা সিপিইউ কুলার ইউজ করতে পারেন, ক্যাসিং কুলার ইউজ করতে পারেন। আর এই টোটাল পিসিটাকে পাওয়ার জেনারেট করার জন্য বেলুটপ ব্র্যান্ডের একটা 2 বছর ওয়ারেন্টি সহকারে 200 ওয়ার্ডের অ্যাকুরেট 200 ওয়ার্ড আপনি পেয়ে যাবেন এইটাতে। এই পাওয়ার সাপ্লাইটার সাথে সাথে আমরা কিবোর্ড মাউস বরাবরই অফিসিয়ালি কিবোর্ড মাউস রেখেছি, আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। কিবোর্ড রেখেছি হাই পাওয়ার ব্র্যান্ডের, আর মাউসটি রেখেছি এইচপি ব্র্যান্ডের অফিসিয়াল কিবোর্ড মাউস। আর এই প্যাকেজটিতে monitor হিসাবে রেখেছি স্টার এক্সের ডাবল গ্লাসের, দেখতে পারতেছেন টেম্পার্ড গ্লাস সহকারে 19 ইঞ্চি একটি monitor, যেটিতে HDMI port এবং VGA port দুইটি রয়েছে। আর আমাদের যেই রেজুলেশনটা, যে আমাদের আউটপুটের রেজুলেশন monitor এ সেটা অ্যাকুরেট পাবো, কারণ আমাদের যে মাদারবোর্ডটা সেটা তো HDMI port এবং monitor টি তো HDMI port রয়েছে। সো এই টোটাল প্যাকেজটি মাত্র 17,800 টাকা। টোটাল প্যাকেজটি core i5, যাদের বাজেট কম, যে ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, ফটোশপের ভিডিও এডিটের কাজ করতে যাচ্ছেন, তারা core i5 6 জেনারেশনের পিসিটি নিতে পারবেন। আর তারই পাশাপাশি আরেকটি নিয়ে এসেছি, যেটা হলো যাদের বাজেট কম কিন্তু রাইজেনের মধ্যে এএমডির মধ্যে আপনারা একটা প্রফেশনাল লেভেলের একটা pc build করতে যাচ্ছেন, তারা নিয়ে যেতে পারেন রাইজেন 5 5600G, একটি জাতীয় খেতাবপ্রাপ্ত রাইজেনের মধ্যে one of the best selling একটি প্রসেসর। কারণ এই রেঞ্জের মধ্যে আপনার যেই ভিডিওগ্রাফিক কাজ, এডিটিং এর কাজ, ফ্রিল্যান্সিং এর যে কাজগুলো করতে পারবেন, এটাতে প্রফেশনাল লেভেলের কাজগুলো করে নিতে পারবেন। আপনারা যে রেন্ডারিং 24 ঘন্টার যে কাজটা হয়ে থাকে না, যে পিসি 24 ঘন্টা রানিং, আপনারা চাইলে এই পিসিটি দিয়েও সেই কাজগুলো করে নিতে পারবেন। আমরা এই প্রসেসরটি ব্র্যান্ড নিউ হতে 3 বছর ওয়ারেন্টি থাকবে। আর মাদারবোর্ড হিসাবে এটার সাথে সবচেয়ে মানে কমিউনিকেশন হিসাব করে যে একটা বেস্ট পারফরমেন্স বের করার জন্য এমএসআই এটার সাথে one of the best একটি মাদারবোর্ড। আর এটা হলোগ্রাম সহকারে দেখে নেবেন যে অরিজিনাল মাদারবোর্ড কিনা। ব্র্যান্ড নিউ একটি motherboard, MSI B450A Pro Max একটি মাদারবোর্ড। এটাতে HDMI, NVMe সকল ধরনের পোর্টগুলো রয়েছে। এটা আপনারা 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটির সাথে DDR4 এর একটি র্যাম রেখেছি অরিয়র ব্র্যান্ডের, কারণ আমরা বরাবরই আপনাদেরকে অরিয়র ব্র্যান্ড দেখানোর কারণ হলো আমরা এটাতে খুবই সাপোর্ট দিতে পারবো। আপনার কোনো ওয়ারেন্টেবল মানে আমাদের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এই প্রোডাক্টগুলোতে কোনো প্রবলেম হয় না, তারপর রিপ্লেসমেন্ট আপনারা আসলে সাথে সাথে এটি চেঞ্জ পেয়ে যাবেন। DDR4 8 GB RAM, 2666 মেগাহার্টসের 3 বছর ওয়ারেন্টি থাকবে এই র্যামটিতে। আর এসএসডি হিসাবে এটাতে আমরা খুবই চমৎকার একটা এসএসডি নিয়ে এসেছি অরিয়র ব্র্যান্ডের 256 GB NVMe SSD, NVMe, কারণ আমাদের যে কাজগুলো করব ফটোশপের ফ্রিল্যান্সিং এর কাজগুলো একটু স্মুথলি করার জন্য এনভিএমইটা প্রয়োজন।
NVMe
এনভিএমইটা আমরা এটাতে রেখেছি 256 জিবি, 3 বছর ওয়ারেন্টি থাকবে এনভিএমই।
চাইলে তো আপডেট করে নিতে পারবে এটা।
প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের যে প্যাকেজগুলো তো দেখানো থাকে প্রোডাক্টগুলো, আপনি চাইলে আপনার মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন, ব্র্যান্ড চেঞ্জ করতে পারবেন, বা আমাদের প্যাকেজের বাইরেও চাইলে আপনি আপনার কাস্টমাইজেবল একটা প্যাকেজ আমাদেরকে দিলে আমরা ওই প্যাকেজও আমাদের কাছ থেকে আপনি বিল করে নিতে পারবেন। আমরা এই প্যাকেজটির সাথে ক্যাসিং হিসেবে রেখেছি, দেখতে পারতেছেন ওভো ব্র্যান্ডের খুবই চমৎকার একটি সামনে টেম্পার্ড গ্লাস সহকারে দুইটা RGB cooler সহকারে এই ক্যাসিংটি রেখেছি ওভো ব্র্যান্ডের। আর এই ক্যাসিংটাকে পাওয়ার জেনারেট করার জন্য টোটাল পিসিটাকে ওভো বেলটপ ব্র্যান্ডের 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি 2 বছর ওয়ারেন্টি সহকারে। আপনারা বেলটপে 200 ওয়াট মানে 200 ওয়াট, আপনার এই পিসিটা রান করার জন্য 180 থেকে সর্বোচ্চ 190 দরকার, বাট আমরা 200 রেখেছি যেন এটাকে স্মুথলি চলার জন্য। আর ইন ফিউচারে আপনি গ্রাফিক্স কার্ড ইউজ করতে চাইলে এটাতে গ্রাফিক্স কার্ড ইউজ করলে জাস্ট আপনি এই যে পাওয়ার সাপ্লাইটা জাস্ট আপডেট করবেন আর গ্রাফিক্স কার্ডটা লাগিয়ে নেবেন, প্রফেশনাল লেভেলের কাজগুলো করে নিতে পারবেন।
আচ্ছা, তো ভাই ভিডিও দেখে যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করবে?
আমাদের স্ক্রিনে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, আপনার বা কন্ট্যাক্ট করে আমাদের যে কোনো ইনফরমেশন, যে কোনো পিসি আপনি বিল্ড করতে যাচ্ছেন বা সিঙ্গেল ওয়াইজ কোনো প্রোডাক্ট প্রয়োজন আপনি সেটাও আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন।
আচ্ছা, তো এই প্যাকেজটার দাম কত থাকছে?
এই প্যাকেজটার প্রাইস খুবই চমৎকার প্রাইস রেখেছি মাত্র 28,500 টাকা। যারা 30,000-এর নিচে আপনারা চাচ্ছেন যে একটা প্রফেশনাল লেভেলের পিসি খুঁজতেছেন, তাদের জন্য এটা আদর্শবান একটা পিসি হবে।
ভিডিও শেষ পর্যন্ত আপনার শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটি হলো Dhaka New Elephant Road, Multiplan Centre, level 9, shop number 90789, Expert World. আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।